আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ড নিউ ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টটা দেখবো সে প্রোডাক্টটা হচ্ছে গিয়ে night cream, viral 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 night cream. TikTok, Facebook সব জায়গায় কাঁপাইতেছে, ঠিক আছে, এই নাইট ক্রিম। তো এই নাইট ক্রিম দিলে অবশ্যই উপকার হচ্ছে, না হলে তো এত হাইপ উঠতো না। তো এই হাইপ তোলা প্রোডাক্টটা আপনারা কোথায় পাবেন, কিভাবে পাবেন, কত প্রাইসে পাবেন, সব কিছু ইনফরমেশন পাবেন এই ভিডিওতে। আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি বধূবরণ কসমেটিক্সে। এটা হচ্ছে হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরা দ্বিতীয় তলায়। আমাদের সাথে আছেন আমজাদ ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
হ্যাঁ, আজকে আমরা কিছু নাইট ক্রিম নিয়ে আসলাম, যে আপুদের আপনার ভাইরাল নাইট ক্রিম, এগুলো আপনার টিকটক কন, ফেসবুক পেজ কন, ইউটিউব কন, সব জায়গায় ভাইরাল।
জি জি,
আর অনেক আপুদের আপনার মেস্তার প্রবলেম আছে বা আপনার ব্রণের প্রবলেম আছে বা স্কিনে কালো দাগ হয়েছে বা স্কিনটা অনেক কালো, হোয়াইটেনিং এর জন্য সবচেয়ে বেস্ট কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম, যেটা কি আমাদের দেশি প্রোডাক্ট, কিন্তু 100% গ্যারান্টি সহকারে।
100% গ্যারান্টি সহকারে।
জি, 100% গ্যারান্টি সহকারে আমাদের দেশি প্রোডাক্ট। এটা হলো আপনার নাইরা। নাইরা একটা হলো, এটা আপনার মেস্তা প্লাস ব্রণ এবং কালো দাগ দূর করবে। এটা ভিটামিন ডি, বি অনেক কিছু দেওয়া আছে, এটা দেখেন, ঠিক আছে। নাইরা এটা আপনি 7 ডে, 7 দিনের ভিতরে রেজাল্ট পাবেন আমাদের এই প্রোডাক্টটা নাইরা, ঠিক আছে।
7 দিনের ভিতরে রেজাল্ট পাবেন।
কিউআর কোড আছে, সব আছে এদের।
কিউআর কোড আছে, অরিজিনাল প্রোডাক্ট, তাই তো?
জি, এই দেখেন বিএসটির অনুমতি আছে, সব কিছু আছে।
বিএসটি এর অনুমোদনও আছে।
হ্যাঁ, এই দেখেন আমাদের, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই একদম 100%।
সেক্ষেত্রে প্রোডাক্টটা যে সেফ আপনারা কিন্তু বুঝতে পারছেন।
এই যে আমাদের এই নায়রা ক্রিমটা থাকবে আপনার এরকম, ঠিক আছে। এই দেখেন লেখা আছে নায়রা, হ্যাঁ এইটার ভিতরে থাকবে এটা।
ক্রিমটা মানে এইটার ভেতরে থাকবে এইটা নাকি? আচ্ছা,
এটা আপনার হলো মেস্তার জন্য, এটা মেস্তা এবং কালো দাগ ব্রণ, যাদের নাকি আপনার মেস্তা আছে, মেস্তার দাগ আছে এবং স্কিনটা কালো হয়েছে বা হ্যাঁ, আবার আরেকটা বলতে পারেন যে ভাই এটা দিলে কি পশম উঠবে বা আপনার উঠবে, এরকম কোনো কিচ্ছু উঠবে না এটা দিলে।
আচ্ছা,
এটা পশম উঠবে না, প্লাস আপনার কোনো মুখে ব্রণের দাগ উঠবে না, কিচ্ছু উঠবে না। এগুলো সব ক্লিন করবে এবং হোয়াইটেনিং করবে। আর এটা 7 ডের ভিতরে যদি কাজ না করে তাহলে মানি ব্যাক রিটার্ন, এটা ডাইরেক্ট, এটা মানি ব্যাক রিটার্ন। এনে আরেকটা আছে, হ্যাঁ
মানে এটা হচ্ছে কি মেলাজমার জন্য খুব ভালো একটা ক্রিম, তাই তো?
জি আর এটা হলো আপনার হোয়াইটেনিং এর জন্য, যে আপুর আপনার স্কিন অনেক কালো হয়ে গেছে বা স্কিন আপনার অন্য যে কোনো ক্রিম দিয়েছেন কোনো কাজ করতেছে না, এই ক্রিমটা দিবেন আল্লাহর রহমতে 100% কাজ করবে, ঠিক আছে। এই দেখেন আমাদের প্রতিটা প্রোডাক্টে বিএসটির অনুমতি আছে, ঠিক আছে।
বিএসটি এর অনুমোদন আছে অবশ্যই।
গায়ে রেট দেওয়া আছে 540 টাকা, জি
540 টাকা গায়ে রেট দেওয়া আছে এবং বিএসটি এর অনুমোদন আছে।
অনুমতি আছে। যারা আমাদের কাছ থেকে, এটা হলো নায়রা, এরপর আরেকটা আছে আপনার স্বপ্না, এটা হলো আপনার শুধু হোয়াইটেনিং এর জন্য সবচেয়ে বেস্ট, একদম গ্যারান্টি সহকারে।
আচ্ছা, এটা শুধু হোয়াইটনিং এর জন্য,
জি, এটা হোয়াইটেনিং এবং পিম্পলের জন্য,
হোয়াইটেনিং এবং পিম্পল,
নায়রা। এইটা হলো আপনার স্বপ্না ক্রিমটা, ঠিক আছে।
স্পটও তো রিমুভ হবে না ভাইয়া?
হ্যাঁ, স্পট রিমুভ করবে, এটা হানি দিয়ে তৈরি, ঠিক আছে ভাই। এটা হানি, লেমন এবং ভিটামিন সি। এটা যাদের স্কিনটা আপনার রাফ হয়ে গেছে বা স্কিন আপনার ভিটামিন নেই বা স্কিনটা অনেক রুখ হয়ে গেছে, তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট একটা কাজ করবে।
হানি, লেমন, ভিটামিন সি।
যাদের স্কিন আপনার ই হয়েছে, এই দেখেন বিএসটির অনুমতি আছে এবং এটার আপনার সবকিছু দেওয়া আছে, প্রাইসও দেওয়া আছে, ঠিক আছে ভাই। এটা হলো আপনার 480 টাকা, যারা দুইটা নিবে তাদের জন্য আপনার 450 করে। জি,
450 করে।
আচ্ছা,
আর এটা হলো আপনার 550 করে দুইটা 1100 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, সাথে একটা সিরাম ফ্রি পাবে।
এটা সিরাম ফ্রি দিচ্ছেন,
যারা দুইটা নিবে তাদের জন্য একটা serum free, serum free, delivery charge free, 1100 টাকা দুইটা।
দুইটা নিলে serum free. আচ্ছা, 1100 টাকা। আচ্ছা,
আর আবার এটা যদি কেউ দুইটা নেয় তাহলে এটা দুইটার সাথে সিরাম ফ্রি।
এই দুইটার সাথে সিরাম ফ্রি।
হ্যাঁ, এই দুটার সাথে সিরাম ফ্রি, দাম আপনার 1100 টাকা, ঠিক আছে। আর নায়রা যদি, আর যদি আপনার এটা কেউ স্বপ্না কেউ নেয় দুইটা, তাহলে আপনার এই আর 450 করে আসে আপনার 900 টাকা, serum free, delivery charge free.
জি, Delivery charge free, সিরামও free আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একদম ভাইরাল একটা সিরাম, ঠিক আছে?
Rice.
এটা রাইস, আচ্ছা রাইস সিরাম। তো এই সিরামটাও আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো আপনারা যদি দুটো করে অর্ডার করেন। এবং এই প্রোডাক্টগুলো তো খুব ভালো এবং মার্কেটে এখন খুব হাইপ চলতেছে, ভাইরাল প্রোডাক্ট চলছে।
জি
তো ডেলিভারি কিন্তু ফ্রি, আবারও বলছি ডেলিভারি ফ্রি।
জি,
তো আপনারা ঢাকা সহ ঢাকার বাইরে সব জায়গায় তো ডেলিভারি দিচ্ছেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছেন।
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই।
এক টাকাও কি অ্যাডভান্স করা লাগবে?
না ভাই, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না, হাতে পাওয়ার পরে খুললা চেক করে এরপরে টাকা দিবে, ঠিক আছে।
এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না, মানে পিওর ক্যাশ অন ডেলিভারি যাকে বলে সেটাই। আপনারা ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন, হাতে দেখবেন, টেস্ট করবেন, তারপরে দিয়ে দিবেন, ঠিক আছে?
আরেকটা বিষয় দেখেন, আমাদের প্রতিটা নায়রা ক্রিম আপনার ইনটেক থাকবে।
ইনটেক থাকবে। আচ্ছা
এটা দেখেন, এই দুটাই নায়রা, আমাদের এটা ইনটেক থাকবে না, ঠিক আছে।
আচ্ছা, এই নায়রা ইনটেক থাকবে।
স্বপ্না ইনটেক থাকবে না, নায়রা ইনটেক থাকবে। একটা খুলে দেখাই দিই নায়রা ক্রিমটা কিরকম, ঠিক আছে। ইনটেক তো, এটা খুলে দেখাই দিই, এদের ভিতরে বিএসটির অনুমতি থাকবে, সব থাকবে, ঠিক আছে।
হুম হুম দেখেন আপনাদের জন্য একটা প্রোডাক্ট আমরা টোটালি খুলে ফেললাম, ঠিক আছে?
সবচেয়ে ভাই একদম 100% গ্যারান্টি সহকারে কাজ করবে এটা নায়রা, 100% একদম গ্যারান্টি সহকারে। যদি হোয়াইটেনিং এর কাজ না করে তাহলে ডাইরেক্ট মানি ব্যাক রিটার্ন।
দেখতে পাচ্ছেন আপনারা খুবই সুন্দর প্রোডাক্টটা, এটা কিন্তু কাজ করবে, পারফেক্ট একটা টেক্সচার দেখা যাচ্ছে।
হ্যাঁ, আরেকটা বলি, আমরা আগে আমাদের দোকানে সেল করি, ঠিক আছে।
হুম
আগে আমরা আমাদের দোকানে সেল করি, পরে আমরা ইউটিউবে বা ফেসবুক পেজে বা ইও আমরা এই ভিডিওটা রিভিউটা দিই।
জি,
কারণ কি, আমাদেরটা যদি আমাদের কাস্টমার যদি ভালো বলে তাহলে আমরা এটা দিই, না হলে আমরা এটা দিই না ভাই, ঠিক আছে।
হুম, আচ্ছা, সেক্ষেত্রে আপনারা যারা নিশ্চিন্তে নিতে পারেন। আর সরাসরি কেউ আসতে চাইলে দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
আমাদের দোকানে আমাদের সরাসরি আসবেন, আমাদের মার্কেট হলো ডেমরা স্টাফ কোয়ার্টার ঢাকা, মার্কেট নাম হাজী হোসেন প্লাজা, ২য় তলা, ৬০ নম্বর দোকান, বধূবরণ কসমেটিক্স।
মধুবন কসমেটিক্সে আসলে আপনারা পেয়ে যাবেন সেই ভাইরাল নাইট ক্রিম। ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে।